ভাই তুই খা আচার খা।
খাতে পারবো।
ও চুরি করে লোকে না, ও এখন চুরি করা হবে, দিন দাহাড়ে চুরি করব আমরা।
হয়
Hey guys, welcome to my channel Mithi shorts and day vlog. আজকে চলছে 29। ইয়েস, আর একটা ব্লগ বাকি আছে, কালকের ব্লগটা হলে শেষ। আমি শান্তি, আমার আর ব্লগ নেই, আমি পুরোপুরি বেঁচে যাব। তো এখন সকাল সকাল আমার মা করেছে ম্যাগি, ম্যাগি করে ডাকছে, আয় আয় ম্যাগি রান্না করেছি, ম্যাগি খেয়ে যা।
খা খা।
এই যে ম্যাগি করেছে দেখো, ম্যাগিটা কে খাবে? তো এখানে দেখো ম্যাগি রান্না হয়েছে। ও তুমি নেবা? দেখো ম্যাগি খেতে ভালো লাগে মা তোমার?
না।
ভালো লাগে না? আমারও ম্যাগি ভালো লাগে না। এখানে ম্যাগিগুলো কে খাবে? আমার ব্রাদার। আমি খাবো পান্তা ভাত। আমার পান্তা ভাত খেতে ভালো লাগে, জানি না কেন, মানে তাই বলে সব পান্তা ভাত না, একদম ছেলা ছেলা পান্তা ভাত ভালো লাগে না। এই যে এখন এসছে আম পাড়তে।
তের হাসি দিলি কেন?
ও মা, হাসতেও পারবো না নাকি? অ্যাকচুয়ালি আমি আমের আচার বানাবো জীবনে প্রথমবার এবার। ওরে বাবা,
ওই ছোটো ছোটো তো পারছে দেখ,
এবছর কি জন্য তোর আচার বানানোর ইচ্ছা হলো?
তোরে খাবো তাই।
তাড়াতাড়ি পার,
এই এই থরি ধরে পারবো?
আমি তো আচার খাই না।
পার না, তোর যা ইচ্ছে তুই জানিবি,
এ নে নে ব্যাগ নে, এগুলো ওর।
পড়লে ঠিক পাবে না।
এই যে এনে
ভাই তোর নিয়ে আমার ভয় লাগতেছে।
এনে। So guys, দেখো আমি আম গাছে উঠেছি আম পাড়তে।
ওই মুই যেন কষ না যায়, এমনি দাগ হয়ে পড়ে রয়েছে, দেশখানে আরো পড়ে যাবে না।
এনে এনে।
হ্যাঁ
আই এই
ভাই তুই
এনে। উফ, ভারী গরম বাবা, এমনিতেই এত গরম, তারপরে আবার আম পাড়।
এই নিচেতে পার শিমলা, নিচে চলে আয়।
হ্যাঁ কেন আমি আম পারবো না? আম পাড়া কিন্তু আমার এত খারাপ লাগছে, আমি এত সুন্দর আম পাড়তেছি।
নিচেতে পার, নিচেতে পার না, নিচের গুলো আগে তো উপরে গুলো থাই যায়, খাতে পারবো।
ও চুরি করে লোকে না?
হয়
ও দাঁড়া, তাহলে আমি নিচে থেকে পারবো।
ওই
আচ্ছা আম পাড়া গেল নিচে সব?
না সব কই
কি অবশ্য ছোট ছোট আম হয়ে গেছে, আম নেই।
ওই গাছে চল, ওই গাছে গাছ উঠবি।
এই যে এই যে এই যে,
কাইটে তো সে বলি দিবি তো, ছোট বড় কি রে?
তুই বুঝবি না, बंदर के जाने अदरक का स्वाद है।
যে থাম তুই, কোন বান্দা দেখো কোন আদ্রাকে সোয়াদ জানে।
নে নে।
হুম
হয়ে গেছে আম পাড়া। এই দেখো আমরা এতগুলো 3 কেজি হয়ে গেছে আম পাড়া, 1 কেজি।
চলো এবার যাবো অন্য গাছে আম পাড়তে। ওই আমটা দেখো আমি লাভ দিয়ে পারবো। এর সিন্দুরটুকু আম নাকি রে?
না না, আমরা বলি
মল্লিকা আম
এই আমটা আমি পারলাম
চল।
খা, আচার খা। এই মাথা দিন বাংলাকে মাতলাম।
ভাই, অন্য কিছু ছিল না তো।
নিচে কেন?
তুই কজে
ওই
মোটা হয়ে গেছে, যে ডাবায় দিয়েছে মাটি ডাবায় দিয়েছে।
সো গাইস, এই আমটা লাভ দিয়ে, লাভ দিয়ে
তুমি পারবে কিন্তু এমন
এরম পাবে না, লাভ দিয়ে পারবি তো। ওই আমটা যদি তুই পারতে পারিস, যা চাবি তাই দেবো। ওই যে ওইটা, ওই আমটা, যা তুই যা, ক্যামেরাটা আমি ধরবো, যা।
এই গাছে তো পারিস না, এই গাছে তো যত পারিস না ভালো হবে।
ও বাপরে, আর একটা হলেই মায়ের ভোগে চলে যেত।
ওই গাছে তো আমার
আম হয়ে গেছে, আর আম লাগবে না আমার, এত হয়ে গেছে। ইয়ে কষ কষ লেগেছে, জল না, এত জল খিদা খেলাম তো খাইনি অন্য জল, অল্প অল্প।
নে।
সুজাই কেন
সো এখন আমরা দুজন মিলে দাঁড়িয়ে আছি। সুজয় এসছে আম পাড়তে, আম না পেরে ও এখন গেছে মাছকে খাবার দিতে।
মাছের খাবার দিচ্ছি
এই দেখ সত্যি তুই মাছ খাচ্ছে রে,
এখন দেখলি আশায় আমি কলাতে জাল ফেললে কত মাছ বাঁধবে।
এই সত্যি দেখিনি, সব হাওয়া করে রয়েছে।
তুমি কপাইছো ভাই, তুই
আমি সত্যি দেখিনি মা কালী,
আওয়াজ পাচ্ছিস না, তুই এত জোরে আওয়াজ করে খাচ্ছে তারা।
না সত্যি আমি শুনিও নি। তো যাই হোক, এদিকে যে মাছে খাবার খাচ্ছে, আর এদিকে সুজয় যে খাবার দেবার। সুজয় জায়গা। তো চলো আম যে কটা পেরেছি পেরেছি, এখন আর কটা আম পাড়তে হবে, তো গাছে যাবো এখন আম পারবো। আর রিমি কটা আম পারলে আজকে?
পেয়েছিস 10-12টা
আম শেষ হতে পারেনি, আবার নতুন করে আবার গাছে বল চলে এসছে।
এ দোফলা
কিন্তু এগুলোর এই দেখ গন্ধ।
নাকের ফুলের মধ্যে ঢুকে দেবে।
তো চলো আবার আম পাড়তে যাই, তারপর আবার কথা হবে। টাটা। সো এতক্ষণ পরে একটু হাওয়া পাওয়া গেছে, আর এত একটু না অনেকটা হাওয়া পাওয়া গেছে, আর এত ভালো লাগছে, সেই লাগছে। উফ, ঠান্ডা মনে শান্তি।
আমার মনে হচ্ছে এসির হাওয়া।
এসির হাওয়া তো ঠান্ডা, কিন্তু প্রকৃতির হাওয়া অরিজিনাল হাওয়া ভালো, কই না তো। তো চল আমাদের এই যে আম পাড়া হয়ে গেছে।
আরে না ব্যাগ দেয়ালি হইছে।
নে নে নে,
আপনি কিছু বলতে চান? আপনার টিপনি শুনুন, টিপনি।
ক্যামেরা পরিষ্কার নেই শোনা,
দিবাসী ওই মোড়ে তাই তো আমরা কনে বলছি।
বেড়ে যাবে।
হ্যাঁ,
সো গাইস বাড়ি গিয়ে আম্মাকা খাবে বলছে,
তার জন্য এখন লেবুর পাতা তুলে নিয়ে যাচ্ছি।
মাঠ থেকেই বাড়ি গিয়ে তাল শ্বাস খাবো রে।
তাহলে আজকে আবার তাল চুরি করতে হবে, কেমন ঝামেলা।
চুরি করতে হবে না, আবার পারতে হবে না।
আমাদের কাছে তো পারবি ওগুলো সরকারি, রাইট, সরকারি গাছ।
ওই গাছের থেকে চুরির কি আছে, সরকারি গাছ।
সরকারি গাছের থেকে যে যা ইচ্ছা তত পেরে নাও, কোনো ঝামেলা নেই।
এই ব্লগটা দেখার পরের দিন দেখবি পাড়ার ছেলে পেলে সব যাবে, সরকারি গাছ তো যে যার মতো পেরে না, কোনো ঝামেলা নেই।
পাড়ার ছেলেপেলে আমার ব্লগ দেখে না। আমাদের পাড়ার থেকে যদি আমার ব্লগ দেখে থাকে আমার কমেন্টে কমেন্ট করে যে আমি পাড়া। হ্যাঁ না, আমার মনে আমাদের পাড়ার থেকে আমার ভিডিও দেখে দেখে, মানে যারা একটুখানি আমার মা রেজ তারা দেখে, বাট কোনো এমনি তুই তো আমার মা রেজেরই।
আমি দেখি তো। গাইস ইগনোর ইগনোর এসব পিপলকে।
দেখেছিস ভিডিও? শুধু আমার বয়সী
ওই পিছনেরটাও দেয় তো ঠাকুরদার বয়সী।
ও দেখে না। ও তো চলো, বিশাল গরম লাগছে অ্যাকচুয়ালি, এত এত হাওয়া দিচ্ছে তাও গায়ের মধ্যে ঘামছে, কিন্তু গন্ধ মাইরি। সো এই যে এখন আমরা বাড়ির দিকে, তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমাদের আম টাম সব পাড়া হয়ে গেছে।
গাইস তোমাদের যদি জানাশোনা কোনো তান্ত্রিক থাকে জানিয়ে দিও, কালকে থেকে তোমাদের মিঠির হাসার রোগ লেগেছে।
ও মাই গড, আমার বন্ধু যে হাসাতে পারে আর কি বলবো, তোমরা হেসে দেবা। সে কই গেল ঘুমটা, দেখেছো তো হাসির কারণ। ও বাবা, আমি কালকে ভাত বাচ্চা আমি হাসা, মা বলে তোর কি হলো, আমার ভূত ধরে না আমার দেখ।
চলে যাই শুধু।
তো চলো এখন আমটাম পাড়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। অনেক মজা হলো, কিন্তু মারাত্মক গরম বললে হবে না, বুঝলে তো। নে নে তুই নে নে, আমার জিগরি আর তোমরা এখন নজর দিও না প্লিজ, তো ঝগড়া হয়ে যায় বুঝলে তো।
না না কিছু না, এই কাট যাবে ক্লিপ কাট।
সত্যি কি সুন্দর ঝগড়া মগড়া হচ্ছে না, যে একটু একটু ভালোভাবে ভিডিও টিডিও করবো, একটু করবো বন্ধু, সেই কুরুক্ষেত্র বেঁধে যাবে। আর
কি দরকার তাহলে ভিডিও করার?
ভিডিও না করলে লোকে ভাবে কি তোমাকে বন্ধুত্ব ভালো না,
যে বন্ধুত্ব বা ভালোবাসা যে জিনিসটা ভালো থাকে, সোশ্যাল মিডিয়া আনলে লোকের নজর লেগে সেই জিনিসটা খারাপ হবেই হবে, এটা হবে।
ঝগড়া বেঁধে যায়। বাস্তব কথা।
ওর থেকে ভালো পার্সোনাল রাখো, ঠিক আছে।
এই যে আমার এইসব ভিগো বৌদিরা করে পালিয়ে যেত, সব কিন্তু অনলাইনে এসে এসেই হতো।
দাদাদের সঙ্গে
তো চলো, আমার কষ্ট হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছি। টাটা মাগো। এখন হয়ে গেছে বিকাল, আর বিকালে একটুখানি ঘুরতে বেরোলাম আমাদের মাঠের দিকে। আর আমাদের এখান থেকে তাল, কি বলবো, একটা সরকারি গাছ আছে আমাদের পাড়ায়, তাল গাছ। এখান থেকে তাল চুরি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। কালোর দোল করে রেখে দিয়েছে, কারণ তাল এখন নেই বলতে গেলে পাড়ায়। তাই যখন তাল পিঠে করা হয় তখন অ্যাকচুয়ালি তাল খেতে লাগে। আছে আছে
মাঠের দিকে মনে হয় কয় চান্দি আছে, মাঠের দিকে কয় চান্দি, ও 2 4 3 চান্দি 4 কাজি তাল আর নেই।
আছে, চুরি করতে আসছি আমরা।
তারপরে ডাকে এমনই পারে নেই, তাহলে থাকবে না শিওর।
এই চার কাঁদি আছে, চার কাঁদি পাড়ায় নে।
এই তাল ভালো না, পাঁচ কাদি উপরে একটা তুই ফোন কর।
সুজারে ফোন কর। দেখো চলো আমি সুজাকে একটুখানি ফোন করে নিই। টাটা। তারপরে এই তালগুলোর এখন চুরি করা হবে, দিন দাহাড়ে চুরি করবো আমরা। এই দেখো মাঠ গ্রিন গ্রিন। পাট শাক খেলামই না এবার রিমি একবারও। আমি পাট শাকই খেলাম না এখনো, এই বছর এখনো খাইনি।
ওই একবারই খেয়েছিলাম ওই যে শুরুতে।
ও ও টাটা। তো এখন তাল পাড়া হচ্ছে, এই যে বললাম তখন এই যে তাল চুরি করতে এসেছি, আর এখন ফাইনালি চোর টোর নিয়ে চলে এসেছে, এখন তাল পাড়া হচ্ছে।
হয়ে গেছে দু কাদি।
অলরেডি দুকাদি পাড়া হয়ে গেছে, নিচে ওই যে রয়েছে, তোকে দেখাবো না? ঠিক আছে দেখাবো।
দেখালি দেখা
ও এই যে আমার ভাই তাল পাচ্ছে শানু, দেখো ও ঘুমিয়েছিল, ওকে ফোন করে ডেকে তুলে আনা হয়েছে।
না পারলে রাতে
কি হয়েছে? ও দুটো ফোনও বড় লোক। এই যে সঞ্জয় দা, ও পাড়ায় গেল নাকি?
এ সরে যা সরে যা সরে যা, কাছে ও নিচে কিন্তু লেগে যেতে পারে।
আর আয়া না দে ভাই, যদি কাটতে পারিস রে ভাই তোর একটা খাবো।
তো চলো তাল চুরি করেঙ্গে।
আরে ওইটা পার না, ওইটা
রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না, ক্যামেরায় পরিষ্কারই লাগে।
ওটা ছোট কান।
দাগ নাই ও তুমি দাগ নাই।
দেখো তো চলো তাল পেরে নি, তারপর আবার তোমাদের সাথে আমি যখন খাবো তখন কথা হবে।
আরে দুই চার মোট
এটা চুরি অ্যাকচুয়ালি। ওই যে আমাদের গাছ কই রে,
ওই তো নীল কালার বাড়ি।
দাঁড় কে
বাড়ির সাইডে।
ওই দাদা।
হ্যাঁ তো ফাইনালি এদিকে আমাদের তাল পাড়া হয়ে গেছে গাছ থেকে।
হুম, তিন কাদি,
এই দেখাস না, এটা ভিডিও দেখালে এইচডি স্টিক দিয়ে দেবে।
এক কাদি নিয়ে গেছে তাই তো?
তো হ্যাঁ, চার কাঁদি পাড়া আছে, এক কাঁদি নিয়ে গেছে দাদা সঞ্জয় দা, আর তিন কাঁদি রয়েছে। এখান থেকে যারা এখন পেরেছে তারাও নিয়ে যাবে এক কাঁদি, দু কাঁদি থাকবে আমার রিমি। তো তোর কিছু না, তুই যা এখান থেকে।
ও ওরই তো সব।
তো তালগুলো এখন খাবো। এগুলো হচ্ছে গোতাল, আমাদের কাছে তো পুরো কালো তাল। দেখো তো কেউ কিছু বলে না, আমার মা শুধু চিল্লায়। এই আমি কথা বলছি না। তো চলো তাল খাবো, লম্বা করে ভিডিও।
হুম,
তো এদিকে এই যে তাল কেটে তাল খাওয়া হচ্ছে। তালগুলো অ্যাকচুয়ালি মিষ্টি না, মানে মিষ্টি আছে যেগুলো একদম শক্ত শক্ত হয়ে গেছে মিষ্টি না, যেগুলো একদম কচি কচি আছে ওটা অনেক একটু মিষ্টি।
গোতাল
আমাদের তাল গাছে যেরকম ধরো আমাদেরটা কালো তাল, মানে যে তালে অ্যাকচুয়ালি পিঠে ওইটা খেতে অনেক মিষ্টি, এটা গোতাল তো ভালো না, টেস্ট নেই। বাট তাল
শ্বাস খাওয়ার জন্য ঠিক আছে।
তাল কোনটা খাচ্ছিলাম? এটা খাচ্ছিলাম শ্বাস খাওয়ার জন্য ঠিক আছে। এ তো মনে হচ্ছে সাথে শ্বাসের তো বেশি ওঠে। তো চলো তুই ব্লগ করবো, 29 নম্বর ব্লগ, আর কাল করলে শেষ, বাঁচে যাই। সেবা
আর ব্লক করবি না
করবো সপ্তাহে একটা।
কোনো স্পেশাল কিছু থাকলে?
হ্যাঁ, কোনো স্পেশাল কিছু হলে। আজ তোমরা কমেন্টও করো যে দিদি তুমি ডেলি ব্লগ দাও এইভাবে।
কিন্তু দিদি আর দেবে না।
টাটা। সো গাইস, তোমাদের মিঠিদির গালে ঘা হয়েছে, মেকাসুর লাগিয়ে রিয়াকশন দেখো। आप कुछ कहना चाहते हैं বন্ধু? ঘুমায় গেছিস?